সম্মানিত সুধী, শেয়ার বাজারে টাকা খাটিয়ে টাকা আয় করে সেই টাকা বাড়ি নিয়ে আসার যে প্রসেস তা মোটেই মামুলি কোনো বিষয় না। দক্ষতার এক্সট্রিম পরীক্ষা দিয়ে আপনাকে টাকা আয় করতে হবে। দেখুন, শেয়ার বাজারে আমাদের দেশের লিস্টেড কোম্পানির সংখ্যা বেশ অনেক, সেই তুলনায় বিনিয়োগকারীর সংখ্যা তুলনামূলক কম। বিনিয়োগকারীর কম এর পিছনে অন্যতম কারণ হচ্ছে দক্ষ বিনিয়োগকারীরও উদাহরণ অনেক কম রয়েছে। ইন্ডিয়াতে রাকেশ ঝুনঝুনওয়ালা, আমেরিকাতে ওয়ারেন বাফেট রয়েছে। সেই সব ব্যক্তিদের সেই সব দেশের মানুষ অনেকেই অনুপ্রেরণা হিসাবে দেখে থাকে এবং তাদের ট্রেডিং তারা ফলো করে বিনিয়োগ শুরু করে। আমাদের দেশে সেই রকম প্রতিষ্ঠিত ব্যক্তি খুবই কম রয়েছে, হয়তো অনেকেই থাকতে পারে, তবে তারা ধরাছোঁয়ার বাইরে। চাইলেই একজন সাধারণ মানুষ বা একজন সাধারণ বিনিয়োগকারী তাদের সম্পর্কে খুব একটা জানতে পারে না। বর্তমান মার্কেটের এই কঠিন দিনে এমন বড় বিনিয়োগকারী, অভিজ্ঞ বিনিয়োগকারীদের আশার বাণী খুবই দরকার ছিল। দেখুন, শেয়ার বাজার খুবই স্পর্শকাতর জায়গা। এখানে অনেক কিছুতে অনেক কিছু ঘটতে পারে, সামান্য কিছুতে অনেক বড় কিছু ঘটতে পারে। যেমন সামান্য একটা খবরে মার্কেটে বড় রকম প্রভাব ফেলতে পারে। এখন এই যে মার্কেট ক্রমাগত খারাপ যাচ্ছে, এর জন্য সামগ্রিক মার্কেটকে আমরা অনেকেই দোষারোপ দিচ্ছি। তবে এই মার্কেট থেকে আমাদের কি আসলেই কিছু শেখার নেই? আমি আমার দৃষ্টিতে কিছু বিষয় খুঁজে পেয়েছি যা আপনার কাছে শেয়ার করছি। চাইলে আপনি কমেন্ট বক্সে আপনার উপলব্ধি কি তা শেয়ার করতে পারেন। প্রথমত হচ্ছে মার্জিন লোন। এটা অস্বীকার করার কোনো সুযোগ নেই যে মার্জিন লোন একটা ফাঁদ। আমি আমার অভিজ্ঞতায় এখন পর্যন্ত কোনো পোর্টফোলিও দেখি নাই যে যেখানে মার্জিন লোন নিয়ে শেয়ার কিনে ভালো টাকা প্রফিট করতে পেরেছে। বরং এমনটা দেখেছি যে মার্জিন লোন নিয়ে শেয়ার কিনে নিজের টাকা নষ্ট করতে। মার্জিন লোনের বিষয় সব সময় আলোচনায় থাকে না। মার্কেট যখন খারাপ থাকে তখনই মার্জিন লোনের বিষয়টা চলে আসে। মার্জিন লোনের সব থেকে বড় ভয়াবহতা হচ্ছে ফোর্স সেলের মধ্যে পড়ে যাওয়া। তাই আপনি যখন যেই অবস্থার মধ্যেই থাকেন না কেন সব সময় মার্জিন লোনকে না বলতে হবে। দ্বিতীয়ত হচ্ছে টেকনিক্যাল অ্যানালাইসিস। আমার পরিচিত অনেকেই টেকনিক্যাল অ্যানালাইসিসের কোর্স করান বা শক্তিশালীভাবে টেকনিক্যাল অ্যানালাইসিস তারা ফলো করে থাকেন। তাদের প্রতি সম্মান রেখেই বলছি এবং তারাও মানে ডাউন মার্কেটে টেকনিক্যাল অ্যানালাইসিস খুব একটা কাজ করে না। আর মার্কেট কখন ডাউন বা কখন আপ হবে যেহেতু আপনি জানেন না, তাই একমাত্র টেকনিক্যাল অ্যানালাইসিসের উপর নির্ভর করে শেয়ারের পজিশন নেওয়া যাবে না। টেকনিক্যাল অ্যানালাইসিস অবশ্যই অবশ্যই ফলো করবেন, তবে একটা টুল হিসাবে, তবে মার্কেট মাপার যন্ত্র হিসাবে না। তৃতীয়ত হচ্ছে ডাউন মার্কেটে ঘন ঘন ট্রেড করার জন্য বা মার্কেট দেখার জন্য ব্রোকার হাউসে যাওয়া যাবে না।
বিষয়টা অনেকটা শুনতে উদ্ভট মনে হতে পারে বা উদ্ভট লাগতে পারে। এটার পিছনে লজিক বা যুক্তি হলো আপনি মানসিকভাবে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে যাবেন এবং ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলবেন। আমরা মানুষেরা অনেক ক্ষেত্রে অন্য মানুষ দিয়ে দারুণভাবে প্রভাবিত হয়ে থাকি, তবে বেশিরভাগ ক্ষেত্রেই আমাদের মধ্যে ভুল মানুষের মাধ্যমেই আমরা বেশি প্রভাবিত হয়ে যাই। তাই আমার মতে ডাউন মার্কেটে নিজেকে শক্তিশালী রাখার জন্য আপনি এটা ফলো করতে পারেন। চতুর্থ হচ্ছে, আপনি যেই দামে শেয়ার বিক্রি করছেন সেই দামটা সেই শেয়ারের জন্য উপযুক্ত কিনা তা আরেকবার যাচাই করতে হবে। যেহেতু আপনি আপনার টাকার মালিক, তাই অন্য কেউ আপনাকে আপনার টাকা নিয়ে জোর করতে পারবে না। আপনি কত টাকার শেয়ার কিনবেন আর কত টাকার শেয়ার সেল করবেন তার সিদ্ধান্ত একমাত্র আপনার। তবে এই লেনদেন করার সময় আপনাকে একবার হলেও ভাবতে হবে, যেই দামে আমি শেয়ারটা বাই করছি বা সেল করছি তা এই প্রাইসটা উপযুক্ত কিনা। বর্তমানে অনেক শেয়ারের দাম যেখানে নেমেছে তা 2-4 বছরের মধ্যে প্রায় সর্বনিম্ন। এখন আপনাকে ভাবতে হবে এই সর্বনিম্ন দামে শেয়ার সেল করে আপনি আসলেই কিছু কি অর্জন করতে পারবেন কিনা। এই ছিল আজকের ভিডিওটি। আমাদের সকলের বিনিয়োগ ভালো থাকুক, সবাই সুস্থ থাকুন। ইনশাআল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।